লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লা ক উই, ইয়া দুই পেশ ইউন, লা ক উইয়ুন, লা ক উইয়ুন। নুন সেকেন্ড তানবিনের পরে আটটির যে কোনো একটি হরফ আসলে তাহলে স্পষ্ট করে পড়তে হবে। লা ক উইয়ুন। আইন জবর আ, জা জের জি, জেরের পরে জজমালিয়া, তারপরে অক্ফ হয়েছে, তাহলে এখানে তিন আলিফ টান দিতে হবে এবং দুই জবর নাই, দুই পেশ তো দুই জের থাকে বা অন্য কোনো কিছু থাকে অক্ফের আগে, তাহলে এই হরফটাতে সাকিন দিতে হবে। আজিজ লাকাউইয়ুন, আজিজ লাকাউইয়ুন, আজিজ। হামজা জিম জবর আজে, জিম হচ্ছে কলকলার হরফ, আজে র দুই পেশ রুন, আজেরুন, তানবিনের পরে গয়ন আসছে, গয়ন হচ্ছে আটটি হরফের যে কোনো একটি হরফ, অর্থাৎ স্পষ্ট করে পড়তে হবে। আজে রুন, গয়না জবর গয়, র পেশ রু গয় রু, মিম মিম জবর মাম, নুন ওয়া পেশ নু, পেশের পরে জজমলা ও এক আলিফ, আর এখানে ওয়াকফ আসছে, তার মানে এখানে তিন আলিফ টান দিতে হবে। অর্থাৎ যদি ওয়াকফের আগে এইগুলো আসে, জবর পেশে জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমলা অথবা জেরের পরে জজমলা, এই চিহ্নটার আগে যদি একটা হরফ হয় এবং এর আগে যদি এগুলো আসে তাহলে তিন আলিফ টান দিতে হবে। মিম মিম জবর মাম, নুন ওয়া পেশ নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নুনিন, আজেরুন গয়রু মাম নুনিন। মিম নুন জবর মান, নুন সাকিনের পরে হা স্পষ্ট করে পড়তে হবে, কারণ হামজা হা আইন হা গইন খ র লাম এগুলোর একটি আসছে। মান হা পেশ হুয়া জবর ওয়া মান হুয়া, আর যদি ওয়াকফ করেন এই ওয়ার উপরে কি দিতে হবে? সাকিন দিতে হবে। মান হু। আইন জবর আ, লাম ইয়াজিল্লি, জেরের পরে জজমালা এক আলিফ টান দিতে হবে। তানবিনের পরে হা আসছে, স্পষ্ট করে পড়তে হবে। আলি মিম দুই পেশ মুন, আলিমুন, হা জবর হা, কাফে জের কি হাকিম, মিম দুই পেশ মুন হাকিমুন, ওয়াকফ করার কারণে হাকিম, আর জেরের পরে জজমালা তারপরে ওয়াকফ, তিন আলিফ টান দিতে হবে। হাকিম, আলিমুন, হাকিম। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, জেরের পরে জজমালা এক আলিফ টান দিতে হবে। লাতি, ফা দুই পেশ ফুন, লাতিফুন। তানবিনের পরে খ আসছে, ওই আটটি হরফের যে কোনো একটি, এই কারণে স্পষ্ট করে এখানে গুণনা হবে না। লাতিফুন, খ জবর খ, বা জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, ওয়াকফের আগে সাকিন দিতে হবে খবির, আর জেরের পরে জজমালায়া তারপরে ওয়াকফ, এই কারণে তিন আলিফ টান দিতে হবে। এমনি তো হওয়ার কথা ছিল এক আলিফ, যেহেতু ওয়াকফ হয়েছে, যে জায়গায় এক আলিফ টান যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টান দিতে হবে। লতিফুন খবির।